বর্তমানে বহু চর্চিত একটি বিষয় হলো সিন্ধু জলচুক্তি বাতিল। আজকে তাই আমরা জানব সিন্ধু জলচুক্তি কী বা indus water treaty কী। প্রশ্নের মান তিন, ভারতের জলসম্পদ থেকে আসা প্রশ্ন। সিন্ধু জলচুক্তি কী? উনিশশো ষাট খ্রিস্টাব্দের উনিশে সেপ্টেম্বর সিন্ধু নদ ও তার উপনদীর জল বন্টন বিষয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে যে চুক্তি সম্পাদিত হয়েছিল তাই সিন্ধু জলচুক্তি বা indus water treaty নামে পরিচিত। দেশের স্বার্থকে বিসর্জন দিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের সঙ্গে এই দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করেন। এটি স্বাক্ষরিত হয় পাকিস্তানের করাচিতে। সিন্ধু জলচুক্তির শর্ত কী ছিল? সিন্ধু জলচুক্তির শর্তের মধ্যে উল্লেখযোগ্য ছিল এক, সিন্ধু নদ ও তার উপনদীর জলের মোট কুড়ি ভাগ ভারত এবং বাকি আশি ভাগ পাকিস্তান ব্যবহার করতে পারবে। দুই, সিন্ধু জলচুক্তির প্রস্তাবনায় বলা হয় যে এই চুক্তি সদিচ্ছা, বন্ধুত্ব ও সহযোগিতার দায়িত্ব পালনের মাধ্যমে সিন্ধু নদ ও তার উপনদীসমূহের জলের কাম্য ব্যবহার করতে পারবে এই দুই দেশ। তিন, দুই দেশ সিন্ধু নদের প্রাকৃতিক বা স্বাভাবিক প্রবাহে কোনো হস্তক্ষেপ করবে না। সিন্ধু জলচুক্তির বিরোধের কারণ। এক, ভারত তুলবুল প্রকল্প করতে গেলে পাকিস্তানের বাধায় সেই প্রকল্প স্থগিত রাখতে হয়। দুই, ভারতের অনুমোদন ছাড়াই পাকিস্তান সিন্ধু নদ থেকে লেফট ব্যাংক আউটফল ড্রেন বা এলবিওডি খাল খনন করে এবং বর্ষায় সিন্ধুর অতিরিক্ত জল ছেড়ে গুজরাটের কচ্ছের রান অঞ্চলে প্রতি বছর বন্যা সৃষ্টি করায়। তিন, সম্প্রতি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের বাইশে এপ্রিল পহেলগাঁয়ে পাকিস্তানি জেহাদিদের বর্বরোচিত জঙ্গি আক্রমণের প্রেক্ষাপটে ভারত সিন্ধু জলচুক্তি বাতিল বা রদ করে দেয়। বন্ধুত্ব, সদিচ্ছা ও সহযোগিতার শর্ত উল্লঙ্ঘিত হওয়ার জন্যই ভারত সিন্ধু জল চুক্তি বাতিল করতে বাধ্য হয়।